Home Tuition Channel এ তোমাদের সবাইকে স্বাগত। আজ গান্ধী জয়ন্তী উপলক্ষে একটি অসাধারণ সুন্দর সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এসেছি। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষক শিক্ষিকাদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই এবং আমার সহপাঠী ও ভাই বোনেদের জানাই অন্তর থেকে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষে সবাইকে আন্তরিক অভিনন্দন। মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী 1869 সালে 2রা অক্টোবর পোরবন্দরের এক বেনিয়া হিন্দু পরিবারের জন্মগ্রহণ করেন। মহাত্মা গান্ধীর বাবা করমচাঁদ গান্ধী ছিলেন পোরবন্দরের একজন দেওয়ান এবং মা পুতলিবাই ছিলেন একজন বৈষ্ণব পরিবারের মেয়ে। মহাত্মা গান্ধীর ছোটবেলার প্রিয় খেলা ছিল কুকুরের কান মোচড়ানো। মাত্র 13 বছর বয়সে কস্তুরবা দেবীকে বিয়ে করেন। তাদের 4 পুত্র সন্তান জন্মায়, যাদের নাম ছিল মণিলাল, দেবদাস, হরিলাল এবং রামদাস। মহাত্মা গান্ধী ছিলেন একজন অন্যতম ভারতীয় রাজনীতিবিদ, ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্রগামীদের মধ্যে অন্যতম এবং প্রভাবশালী আধ্যাত্মিক নেতা। অন্যদিকে তিনি ছিলেন সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা। গান্ধীজি তার কর্মের জন্য সারা ভারত এবং বিশ্বজুড়ে জাতির জনক এবং বাপু নামেই পরিচিত। ভারত সরকার সম্মানার্থে তাকে ভারতের জাতির জনক হিসেবে ঘোষণা করেছেন। 2রা অক্টোবর তার জন্মদিন ভারতে গান্ধী জয়ন্তী হিসেবে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। মহাত্মা গান্ধী 10 বছর বয়সেই রাজকোটের উচ্চ ইংরেজি বিদ্যালয়ে উচ্চশিক্ষা শুরু করেন এবং পরে 17 বছর বয়সে ভাবনগরের শ্যামল দাস কলেজে ভর্তি হন। তারপর তিনি 1891 সালে লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতে ফেরেন। ভারতে ফিরে তিনি মুম্বাই হাইকোর্টে ওকালতি শুরু করেন। পরে আইনজীবী হিসেবে দক্ষিণ আফ্রিকার নাটালে নিপীড়িত ভারতীয় সম্প্রদায়ের নাগরিকদের অধিকার আদায়ের জন্য আন্দোলনের মতাদর্শ প্রয়োগ করেন। পরে ভারতে ফিরে আসার পরে তিনি কয়েকজন দুস্থ কৃষক এবং দিন মজুরদের সাথে নিয়ে বৈষম্যমূলক কর আদায়ের ব্যবস্থা এবং বহু বিস্তৃত বৈষম্যের বিরোধী আন্দোলন গড়ে তোলেন। 1930 সালে লবণ আইন ভঙ্গ আন্দোলন করেন। তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে নানা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার অপরাধে কয়েকবার দক্ষিণ আফ্রিকায় এবং ভারতের কারাবরণ করেন।
গান্ধীজি সমস্ত রকম পরিস্থিতিতেই অহিংসার মতবাদ এবং সত্যের সন্ধানে অটল থেকেছেন। তিনি অতি সাধারণ জীবনযাপন করতেন। মহাত্মা গান্ধী একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। তার নিজের পরিধেয় কাপড় ছিল ঐতিহ্যবাহী ধুতি এবং শাল, যা তিনি নিজেই চরকায় বুনতেন। তিনি সাধারণ নিরামিষ আহার করতেন। শেষ জীবনে বেশি ফলমূল খেতেন। আত্মশুদ্ধি এবং প্রতিবাদের জন্য তিনি দীর্ঘ সময় উপবাস করতেন। ভারতীয় রাজনীতিতে যোগদান করেন চম্পারণ ও সত্যাগ্রহ আন্দোলনের মধ্য দিয়ে। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্রিটিশ সাম্রাজ্যের নিয়ন্ত্রণকে দুর্বল করে সাথে সাথে গান্ধীজির আন্দোলনের লক্ষ্যগুলো বাস্তব হয়ে ওঠে। শেষমেশ শত আন্দোলনের পরে 1947 সালের 15ই আগস্ট ভারত অর্জন করে বহু কাঙ্ক্ষিত প্রিয় স্বাধীনতা। গান্ধীজির আশা ছিল হিন্দু মুসলিম সম্প্রদায় একটি রাষ্ট্রে একত্রে বসবাস করতে পারবে। সেই আশা মিলিয়ে যায় ভারত স্বাধীন হওয়ার পর, যখন রাতারাতি ভারত পাকিস্তান বিভক্ত হয়ে যায়। স্বাধীনতা লাভের 6 মাসেরও কম সময়ের পরে একটি প্রার্থনা সভায় যোগ দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন গান্ধীজি। এমন সময় নাথুরাম গডসে নামে এক উগ্রপন্থীর ছোড়া গুলিতে প্রাণ হারান তিনি। শান্তির জন্য সারা বিশ্ব জুড়ে সুবিদিত এক ব্যক্তিত্বের প্রয়াণে সারা বিশ্ব থেকে মানুষ সমবেত হন শোক প্রকাশের জন্য। ধর্ম, বর্ণ এবং শ্রেণী বিভক্তিহীন এক ভারতের স্বপ্ন দেখেছিলেন, যা তিনি কখনোই বাস্তবে দেখে যেতে পারেননি। আসুন আজকের এই বিশেষ দিনে আমরা সবাই শপথ নেই, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এক হয়ে আরও সুন্দর ও সুস্থ ভারত গড়ে তুলি। ধন্যবাদ। Thanks for watching. আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।